আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা আমরা আলোচনা করব ক্রিপ্টোকারেন্সি নিয়ে। তাই যারা কখনো ক্রিপ্টোকারেন্সি শুনেন নাই, বিটকয়েনের নাম শুনেন নাই, তাদের ভিডিওটা দেখলে একটা রহস্যময় জগৎ মনে হবে। তবে যারা একটু খোঁজখবর রাখেন তারা এটা সম্পর্কে জানেন এবং অনেকেই জানেন, এখনকার আধুনিক সোসাইটির অনেকেই জানেন, যারা হয়তো পুরাতন তারা জানেন না। তবে বাংলাদেশে এখনো লিগালি আইনগতভাবে বাংলাদেশ থেকে ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করাটা মোটামুটি আমরা যেটা বলবো যে একটা নিষিদ্ধ, অবৈধ। তবে যারা মধ্যপ্রাচ্যে প্রবাসী আছেন, দুবাইতে আছেন, এখানে বৈধ। এখানে ক্রিপ্টোকারেন্সিতে দিয়ে আপনি সম্পত্তি কিনতে পারেন, জমি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, মোবাইল অ্যাপসের মাধ্যমে ফ্ল্যাটও কিনা যায় ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে। এখন এই ক্রিপ্টোকারেন্সি জিনিসটা কি একদম সংক্ষেপে আপনাদেরকে আমরা আলোচনা করার চেষ্টা করব একদম ইজি ওয়েতে, যাতে এরই ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আপনার একটা ধারণা হয়। এত ইতিহাস নিয়ে আমরা আলোচনা করব না, বাস্তবতা। এই 2008 সালে যখন আর্থিক মন্দা আসলো, আসার পরে 2009 সালে যেটা হইল, একজন ব্যক্তি, তার নাম বলে লাভ নাই, সে নামও হইতে পারে অথবা কোনো একটা সংস্থাও হইতে পারে। তো এই ব্যক্তি কি করলো, একটা কম্পিউটারাইজড একটা প্রোগ্রাম চালু করলো যে এখন আর টাকা লেনদেনে কোনো ব্যাংকের দরকার নাই, কোনো এই দেশের এই মুদ্রা, এই দেশের ওই মুদ্রা, ডলার এবং এই যে বাংলা টাকার কত ব্যবধান দেখেন যে 2010 সালে $1 ছিল কত, 69 টাকা, এখন হচ্ছে মোটামুটি 123 টাকা। সারা বিশ্বে একটাই দেশ থাকবে, একটাই কারেন্সি থাকবে। এই স্লোগান নিয়ে সে কি করে, একটা ব্লক চেইন পদ্ধতিতে একটা কম্পিউটার প্রোগ্রাম বানায়, যেটার নাম হচ্ছে bitcoin, আজকের যে bitcoin. তো প্রথম প্রথম এটা কোথাও বিক্রিও হইতো না, কোথাও কিছু হইতো না। আমি আপনি ম্যানুয়ালি যেভাবে আলাপ সালাপ করতাম ওইখান থেকে মানুষ নিত, কোথাও দিতে গেলেও কেউ নিত না। তো এটার একটা লিমিটেশন যেটা হচ্ছে, এটা যতদিন যাবে সর্বোচ্চ 21 মিলিয়ন পর্যন্তই আসবে, 1 মিলিয়নে 10 লাখ। তার মানে মোটামুটি আমরা বলতে পারি যে 10 মিলিয়ন যদি হয় 1 কোটি, 20 মিলিয়নে 2 কোটি, 2 কোটি 10 লাখই বিটকয়েনের সংখ্যা হবে, এর বেশি কিন্তু হবে না। এই জন্য বিটকয়েনের দাম বেশি। তাহলে বিটকয়েনটা মূলত আপনার কি, ক্রিপ্টোকারেন্সির মধ্যে বিটকয়েনটা কি? বিটকয়েনটা হচ্ছে ইন্টারন্যাশনালি টাকা পয়সা লেনদেন করার জন্য কোনো ব্যাংকের দরকার নেই। আমার কাছে bitcoin আছে, আপনাকে পাঠাই দিলাম, আপনি আপনার দেশ থেকে নিয়ে নিলেন, এক সেকেন্ডে চলে যাবে। তার মানে ব্যাংকিং ট্রানজ্যাকশনটাকে ইজি করার জন্য এটা হয়েছে। কোনো প্রকার হ্যাক হওয়ার সম্ভাবনা নাই, নানা প্রকার কিছু নেই, কারণ এটা ব্লক চেইন পদ্ধতি। এখন ব্লক চেইন কি, এটা আবার বিশাল আলোচনা। এতটুকু মনে রাখেন, যেমন আপনি বিয়ে করলে গ্রামের মধ্যে সবাইকে জানিয়ে দেন আপনি বিয়ে করছেন। এখন আপনি যদি গ্রামের অন্য কোনো মেয়েকে বিয়ে করতে যান, সবাই জানবে যেহেতু বিবাহিত। সেম এরকম কোনো একটা bitcoin যদি হ্যাকও হয়, সবাই জানতে পারে কে লেনদেন করতেছে, এটা জানতে পারে না লেনদেন হচ্ছে কার কাছে গেছে, সঠিক কাছে আছে কিনা। তো এটা হচ্ছে bitcoin. তো সেই 2010 থেকে আজকে যদি 2025, $1-এরও কমে যে bitcoin ছিল, এটা এক একটা bitcoin আজকের বাজারে আজকে $1,25,000 হয়েছিল, কমে কমে আজকে একটু ধস আসার কারণে $1 লক্ষ কিন্তু $1 লক্ষ আসছে, এটা আবার বাড়বে। এটা হচ্ছে bitcoin. এখন এইভাবে যাওয়ার পরে পরবর্তীতে ব্লক চেইন পদ্ধতির উপর ভিত্তি করে যেটা আসলো সেটা হচ্ছে যে স্মার্ট বিভিন্ন চুক্তি, কন্ট্রাক্ট যেগুলো আমরা করি ম্যানুয়ালি, যেগুলো করতেছি, জমি বিক্রি করব, জমি ক্রয় করব, কোম্পানি কোম্পানির সাথে চুক্তি করে, এগুলাকে ডিজিটালাইজ করার জন্য তারা ব্লক চেইনের মাধ্যমে নিয়ে আসলো ইথেরিয়াম। তার মানে ইথেরিয়াম জিনিসটা কি, বাস্তবে এটার ভিত্তি আছে। আমি আপনার সাথে চুক্তি করতেছি মৌখিকভাবে, এটা ইথেরিয়ামের মাধ্যমে আমি করতেছি। তো এই ইথেরিয়ামের মাধ্যমে আপনি যে কোনো সময় চুক্তি করতে পারেন যে এক মাসের মধ্যে টাকা নিলেন, টাকা যদি না দিতে পারেন এই পরিমাণটা আপনার হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে, কাউকে জিজ্ঞেস করার দরকার নাই, বাই ডিফল্ট সময়ের কারণে এটা এক্সিকিউশন হয়ে যাবে। তো এটা যেটা করলো, অনেক বিভিন্ন আমেরিকা বা উন্নত বিশ্বে অনেকজন ব্যবহার করতেছে, তাদের কাজে আসতেছে। তাইলে আপনি ইথেরিয়ামও বুঝলেন। এখন সমস্যা হচ্ছে ইথেরিয়ামটার মধ্যে খরচটা একটু বেশি, ইথেরিয়ামের মধ্যে খরচটা বেশি আর একটু স্লো গতিতে কাজ করে, অর্থাৎ এক সেকেন্ডে তারা বেশি করতে পারে না। এখন এই জন্য আরো দ্রুত ফাস্ট যাতে করা যায় এবং তার খরচটা কম হয়, এই জন্য আরেকটা ব্লক চেইন পদ্ধতিতে চলে এসেছে, সেটাকে বলে হচ্ছে solana। এটা প্রতি সেকেন্ডে 65,000 চুক্তি বাস্তবায়ন করতে পারে, মানে সারা বিশ্বের মানুষ যদি একসাথে যদি কোনো চুক্তি করে ওটা কন্ট্রোল করতে পারবে, কারণ প্রতি সেকেন্ডে 65,000 চুক্তি সে বাস্তবায়ন করতে পারে। তো এগুলো হচ্ছে ডিজিটাল চুক্তি যার উপর ভিত্তি করে বাস্তবে কাজ হচ্ছে। এখন আরেকটা যদি আমরা নাম বলি, আরেকটা নাম হচ্ছে XRF। এখন আপনি বাংলাদেশ থেকে আমেরিকা টাকা পাঠাবেন, ব্যাংকে নিয়ে গেলেন, ব্যাংক নিল, বললো যে 2 দিন 4 দিনে পাবেন, ইন্টারন্যাশনাল ট্রান্সফার করলো অথবা অন্য কোনোভাবে করলো, ওই দেশের ব্যাংকে জমা হবে, তারপরে পাবে। তো ওই ব্যাংকিং ব্যবস্থাটাকে কানেক্টর হিসাবে কাজ করতেছে XRF। তারা যেটা করতেছে, তারা ওই ব্যাংককে বাদ দেয় নাই, ব্যাংকের ট্রানজ্যাকশনকে বাদ দেয় নাই, বলতেছে যে আপনারা তো ব্যাংক, যেমন ভিসা কার্ড, মাস্টার কার্ড থাকলে আপনি উঠাইতে পারেন, সেম এই কাজটা করতেছে এখন ব্লক চেইনের পদ্ধতি। তারা কানেক্টর নিয়ে এসেছে XRF। তার মানে এই যে অল্ট কয়েনটা আছে এটা বাস্তবে ব্যাংকের সাথে ব্যাংকে কাজ করতেছে। অর্থাৎ বাংলাদেশ থেকে ধরেন আপনি টাকা পাঠাবেন, সেকেন্ডে বাংলাদেশের ধরেন যে ইসলামী ব্যাংকের কাছে XRF এর ক্রয় করা আছে, ধরলাম যে 1 মিলিয়ন, আমেরিকা 1 মিলিয়ন পাঠাবেন, স্যার জাস্ট এক ক্লিকে সে দিয়ে দিল, আমেরিকার ব্যাংকে চলে গেল, আমেরিকার ব্যাংক তাকে দিয়ে দিল, 5 সেকেন্ডে আপনার টাকা ট্রান্সফার হয়ে যাবে। তার মানে আমাদের এই নতুন প্রযুক্তিগুলো সম্পর্কে আমাদেরকে আগে জানতে হবে, ব্যবসা করা না করা, বিনিয়োগ করা না করা পরের ব্যাপার। আমেরিকা কি করতেছে, তারা এই bitcoin, altcoin এগুলোর উপর ভিত্তি করে বিভিন্ন বাস্তব ভিত্তিতে কাজ করতেছে। দুবাই তো আপনারা সবাই জানেন, বিশ্বের যত প্রযুক্তি আছে সবার মধ্যে আসে। এখানে আপনি ফ্ল্যাটও কিনতে পারেন। যেমন ধরেন যে একটা ফ্ল্যাটের দাম ধরলাম যে 1 কোটি টাকা। এখন এই ফ্ল্যাটটা আমরা পাঁচজনে মিলে কিনবো। এখন এটাকে তারা শেয়ারে ভাগ করে দিল, ভাগ করে আপনি অ্যাপসের মাধ্যমে কিনতে পারতেছেন। ওই যে মুদ্রাগুলা দিয়ে আপনার bitcoin আছে, আপনি ওইটা দিয়ে কিনে ফেলান, প্রতি মাসে মাসে ভাড়াটা আসবে। দুবাইতে এক্সচেঞ্জ আছে, যেমন মানি এক্সচেঞ্জ আছে, বিটকয়েনের এক্সচেঞ্জ আছে। তার মানে যারা মধ্যপ্রাচ্য প্রবাসী আছেন, এরা যদি একটু জেনে শুনে বুঝে প্রতি মাসে মাসে আপনারা যারা বুঝেন তারা যদি বিনিয়োগ করেন, ইনশাল্লাহ আপনি ভবিষ্যৎ জীবনে অনেক কিছু করবেন। কারণ এগুলোর পিছনে একটা প্রযুক্তি কাজ করতেছে, এগুলা এমন না। এখন এর ভিতরে আবার দুই নাম্বারও আছে, যেমন অল্ট কয়েনের পরে আছে যে কিছু মেমো কয়েন আছে, যেগুলো খেলনা কয়েন বলেন, যেগুলো মানে তার পিছনে বাস্তবে কোনো কাজ নাই। তো ওই কয়েনগুলা যেটা হয় মাঝে মধ্যে এটা 1000 গুণে এক মাসে বাড়ে, 1000 গুণ মানে 1 টাকা 1000ও হয়ে যেতে পারে, 1 লাখ টাকা থাকলে 1 কোটিও হইতে পারে, আবার জিরো হয়ে যেতে পারে। তো ওইগুলাতে কারা করে, যারা ধরেন যে bitcoin, Ethereum, Solana, XRP এগুলার মধ্যে যারা বিনিয়োগ করে তারা কিছু টাকা বাঁচলে ওইখানে করে। এখন এই বিটকয়েনের জগতে আরো কিছু আছে, জাস্ট একটু নাম শুনবেন, দেখবেন যে সেখানে USD DC, USD DTO আছে। এখন আপনার ধরলাম যে 1 লাখ ডলারের bitcoin আছে, এখন আপনি চিন্তা করতেছেন বিটকয়েনের দামটা কমে যাবে, আপনি বিক্রি করে টাকাটা উঠাইলে খরচ হবে, তো আপনি সেইটা বিক্রি করে ওই যে ইউএসডি ডিটিটাই রাখতে পারবেন, মানে ওই ডলার ডলার হিসাবে থাকবে। তাহলে ইউএসডিটি বা ইউএসডিসি এটা আপনাকে লাভ মুনাফা কিছুই দেয় না, এটা একটা সেফ হাউস হিসাবে কাজ করে। পরে যখন আবার দাম কমে গেল আপনি তখন ওই টাকা দিয়ে কিনতে পারবেন। এখন এই যে মানি এক্সচেঞ্জগুলো আছে, বাইন্যান্সের নাম আমরা অনেকেই শুনেছি, তো এরা বলতেছে যে আমার এক্সচেঞ্জিভ লেনদেন করতে আপনি আমার মুদ্রা ব্যবহার করবেন, বিএনবি বানিয়ে রাখছে। তো সোলানা যেটা আমরা বললাম, তারা বলতেছে আমারটার জন্য আপনি আমার সোলানা কয়েন ব্যবহার করবেন। তো এটাই হচ্ছে মূলত আমাদের এই ক্রিপ্টোকারেন্সির খেলা। তাহলে ক্রিপ্টোকারেন্সিটা কোনো জাদুকরী জিনিস না, এটা হচ্ছে কম্পিউটারাইজড প্রোগ্রাম। এর মধ্যে বিটকয়েনটাকে আমরা বলি যে মাদার অফ ক্রিপ্টোকারেন্সি, কারণ এইটা হচ্ছে যে সীমিত, এটা সংখ্যা কোনোদিন বাড়বে না, 21 মিলিয়নের উপরে যাবে না। কিন্তু এই যে ইথেরিয়াম, সোলানা আছে, এর উপর ভিত্তি করে বাস্তবে একটা কাজ হচ্ছে, চুক্তি আছে, নানা প্রকার কাজ কিন্তু হচ্ছে। তো এই জগৎটা আশা করি যারা আরো ভালো বুঝতে পারবেন। আর এগুলো নতুন প্রযুক্তি, সবসময় নতুন কিছুই আসবে। হয়তো আপনি আমার চাইতে আরো ভালো জানেন, বেশি জানেন, কমেন্ট করে জানাবেন। আমরা চাই যে সবাই জানুক, বিনিয়োগ করা না করা আপনার ব্যাপার। আসসালামু আলাইকুম। আরেকটা কথা বলে দেই, দাম কমছে বলে আপনার টেনশনের কোনো কারণ নাই। আপনার যদি টাকা থাকে বিটকয়েনে ক্রয় করার এখনই সময়।